আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ এমআর। আজকের ভিডিওটি খুবই দরকারি, কারণ আমরা শিখব ইমেল লেখার সহজ নিয়ম, যা আপনার পরীক্ষাতেও কাজে লাগবে আবার বাস্তব জীবনেও। সো ফুল ভিডিওটা মন দিয়ে দেখেন, খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমাদেরকে জানতে হবে ইমেল কি। অ্যাকচুয়ালি ইমেলের ফুল মিনিং হচ্ছে ইলেকট্রনিক মেইল, অর্থাৎ এটি এক ধরনের ডিজিটাল চিঠি যা আমরা ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার বা মোবাইলে পাঠাই। তো আমরা ইমেলটা কেন ইউজ করি? অফিসের কাজের জন্য, স্কুল কলেজে যোগাযোগের জন্য, বন্ধুবান্ধব বা আত্মীয়র সঙ্গে যোগাযোগ করার জন্য, পরীক্ষার জন্য বা সরকারি কাজে। এই হিসেব করে ইমেলটাকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ইনফর্মাল ইমেল, দুই হচ্ছে ফর্মাল ইমেল। ইনফর্মাল ইমেলটা আমরা কেন ইউজ করি? বন্ধু বা আত্মীয়র সাথে যোগাযোগ রাখার জন্য আমরা ইনফর্মাল ইমেলটা ইউজ করি, এবং ফর্মাল বা অফিসিয়াল ইমেলটা ইউজ করি পরীক্ষার ক্ষেত্রে আবেদনপত্র, স্কুল কলেজের কাজের জন্য বা সরকারি কোনো কাজে আমরা ফর্মাল বা অফিসিয়াল ইমেলটা ইউজ করে থাকি। তো তাহলে আমরা বুঝতে পারছি যে ইমেলটা আমাদের প্রত্যেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। চলেন আজকে আমরা খুব সহজভাবে বুঝে নিই কীভাবে আমরা সহজভাবে ইমেল লিখতে পারি। তো প্রথমে আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রথমে আমাদেরকে ফ্রম বলতে আমরা বুঝি প্রেরকের ঠিকানা, টু বলতে বুঝি প্রাপকের ঠিকানা, অর্থাৎ প্রেরকের ইমেল আইডি। ফ্রম হচ্ছে প্রেরকের ইমেল আইডি, টু হচ্ছে প্রাপকের ইমেল আইডি এবং সেন্ট হচ্ছে ডেট অ্যান্ড টাইম। আমরা যদি বার যোগ করতে চাই সেটাও যোগ করতে পারবো। ফ্রমে কি থাকবে? ফ্রমে থাকবে যিনি ইমেলটা পাঠাবে তার ইমেল অ্যাড্রেস। এখানে আমি দিতে পারি, আপনি মনে করেন আমি ফ্রম মানে আমি যে লিখছি আমি হচ্ছি সালমান। প্রথমে এগুলো সবই স্মল লেটার হবে, সরি এখানে এটা স্মল লেটার হবে, Salman 123@gmail.com। এটা হচ্ছে প্রেরকের ঠিকানা, মানে আমি এই মুহূর্তে আমি ইমেলটা লিখছি, অর্থাৎ আপনি বা তুমি যারা ইমেলটা লিখবেন তাদের এখানে ইমেল আইডিটা দেওয়া লাগবে। দেন টু হবে যার কাছে আমরা মেইলটা পাঠাবো সে, আমি ধরে নিচ্ছি আমি সাদিকের কাছে পাঠাচ্ছি, এটাও হবে স্মল লেটার, সব হবে স্মল লেটার, sadiq345@gmail.com। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই যে আমরা ইমেল অ্যাড্রেসটা অর্থাৎ ইমেল আইডিটা দেব, এগুলো কোনো ক্রমেই ক্যাপিটাল লেটার হওয়া যাবে না এবং এগুলোর মধ্যে কোনো স্পেস হবে না, সবগুলো স্মল লেটার হবে এবং সবগুলো একসাথে হবে, শুধুমাত্র এখানে একটা ডট হবে, প্রত্যেকটা লেটার একই সাথে হবে, এখানে কোনো স্পেস অর্থাৎ ফাঁক দেওয়া যাবে না। দেন টু আমি যার কাছে পাঠাবো সাদিক, তার ইমেল অ্যাড্রেসটা দিব, অর্থাৎ প্রেরকের ঠিকানাটা, অর্থাৎ প্রেরকের ইমেল অ্যাড্রেসটা দিব। দেন সেন্ড হবে ডেট অ্যান্ড টাইম, আজ হচ্ছে সানডে Sunday and date হচ্ছে 22 June 2025 এবং টাইম হচ্ছে নাও আপনারা ধরে নিন এখন হচ্ছে 40 AM। So আমরা কি বুঝলাম, From হবে যিনি ইমেলটা অর্থাৎ মেলটা পাঠাবেন তার ইমেল আইডিটা, To হবে যার কাছে পাঠাবেন তার ইমেল আইডিটা এবং সেন্ট হচ্ছে বার, তারিখ এবং সময়। অ্যান্ড Subject হচ্ছে প্রশ্নপত্রে যেই সাবজেক্টটা উল্লেখ থাকবে সেই সাবজেক্টটা আমরা শর্ট করে লিখে দেব। প্রশ্নপত্রে বা প্রশ্নপত্রে উল্লেখিত সাবজেক্টটা, এই সাবজেক্টটা আমাদেরকে ফ্রেজ আকারে লিখতে হবে, খুব শর্টলি সংক্ষিপ্ত করে লিখতে হবে। সো এখানে কোনো ফুল স্টপ বা অন্য কোনো বিরাম চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ দেওয়া লাগবে না, যেহেতু আমরা ফ্রেজে কোনো বিরাম চিহ্ন দিই না, ফ্রেজ আকারে লিখতে হবে। সো কোনো ফুল স্টপ দেওয়া যাবে না। তো আমরা কি জানলাম, From হচ্ছে প্রেরকের ইমেল আইডি, To হচ্ছে প্রাপক যিনি পাবেন তার ইমেল আইডি এবং সেন্ট হবে ডেট অ্যান্ড টাইম এবং Subject হবে প্রশ্নপত্রে যে সাবজেক্টটা উল্লেখ থাকবে, অর্থাৎ আমি যেই বিষয় নিয়ে লিখতে চাই, যে বিষয় নিয়ে মেলটা পাঠাতে চাই সেই বিষয়টা। দেন খেয়াল করুন এখানে হবে ডিয়ার, আমি যার কাছে মেলটা পাঠাবো তার নাম XYZ, বা যদি প্রশ্নপত্রে নামটা উল্লেখ করা থাকে, অর্থাৎ প্রশ্নপত্রে যদি নামটা দেওয়া থাকে তাহলে আমি সেই নামটা ইউজ করব। এবার আমি একটি ইমেলের ফরম্যাট, এমন একটি ফরম্যাট দিচ্ছি ইনফর্মাল ইমেল লেখার ক্ষেত্রে, এই ফরম্যাটটি আপনি প্রত্যেকটা ইনফর্মাল ইমেলে ইউজ করতে পারবেন। স্টার্টিং অ্যান্ড ফিনিশিং দেওয়া আছে, শুধু আপনি মাঝে কয়েকটা লাইন চেঞ্জ করলে হবে। আপনারা একটু খেয়াল করুন, ডিয়ার, আপনার প্রশ্নপত্রে যদি নাম উল্লেখ থাকে নাম দেবেন। আরেকটা কথা বলে নিই, From To, এই যে আমি দুইটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়েছি, এক্ষেত্রে যদি প্রশ্নপত্রে ইমেল অ্যাড্রেস From To তাদের ভিন্ন ভিন্ন ইমেল আইডি দেওয়া থাকে তাহলে আপনারা ওই ইমেল আইডিটা ইউজ করবেন। কিন্তু যদি প্রশ্নপত্রে কোনো ইমেল আইডি দেওয়া না থাকে তাহলে আপনি From অর্থাৎ আপনার ইমেল আইডিটা যেখান থেকে মেলটা পাঠানো হচ্ছে, টুতে যার কাছে পাঠানো হচ্ছে তার ইমেল আইডিটা যোগ করে দিবেন। অবশ্যই এগুলো স্মল লেটার হবে, কোনো স্পেস থাকা চলবে না। ডিয়ার নাম যদি দেওয়া থাকে তাহলে নাম, না হলে XYZ যার যার পছন্দ মতো। At first take my cordial love, প্রথমে আমার আন্তরিক ভালোবাসা নিও। I hope you are well by the grace of Almighty Allah, আমি আশা করছি সর্বশক্তিমান আল্লাহর রহমতে ভালোই আছো। I am also well, আমি ভালো আছি। I am very glad shocked that, যদি কোনো খুশির সংবাদ হয় তাহলে আমরা গ্ল্যাড ইউজ করবো, আর যদি কোনো দুঃখের বা বেদনার সংবাদ হয়, তাহলে আমরা শকড ইউজ করব। কারণ আমরা কখন গ্ল্যাড ইউজ করব? যখন আমরা কোনো সুখের বা আনন্দের খবর শুনবো। আর শকড কখন ইউজ করব? যখন কোনো দুঃখের বা কষ্টের কথা শুনবো। ফর এক্সাম্পল, যদি আপনি শুনে থাকেন আপনার ফ্রেন্ডের দাদার মৃত্যু হয়েছে বা বাবার মৃত্যু হয়েছে বা আপনার ফ্রেন্ডের পরিবারের কেউ অসুস্থ, তখন তাকে আপনি লিখতে পারেন I am very shocked that, then সেই বিষয়ে কয়েকটা লাইন লিখবেন, দুই তিন লাইন, দুই তিন লাইন লিখবেন টপিকের উপর ভিত্তি করে, টপিক রিলেটেড, টপিক রিলেটেড। আর যদি আপনি কোনো আনন্দের বা সুখের খবর শুনে থাকেন, ফর এক্সাম্পল আপনার ফ্রেন্ড ভালো রেজাল্ট করেছে বা আপনার ছোট ভাই ভালো রেজাল্ট করেছে পরীক্ষায়, বা কেউ একটা তার স্বপ্নের চাকরি বা সরকারি চাকরি পেয়েছে, সেক্ষেত্রে আপনি গ্ল্যাড ইউজ করবেন। I am very glad or happy use করতে পারেন, যে আমি খুব খুশি হয়েছি যে, তারপর সেই বিষয়ে দুই তিন লাইন লিখলেন। অ্যান্ড পরে দেখেন নো মোর টুডে, আজ আর নয়, I will meet you within very short time, আমি তোমার সাথে খুবই কম সময়ের মধ্যেই দেখা করব, মিট করব বা সাক্ষাৎ করব। এক্ষেত্রে আপনি লিখতে পারেন I will meet you very soon, I will meet you within very short time. এক্ষেত্রে বলতে পারেন, এর পরিবর্তে বলতে পারেন I will meet you very soon, very soon, এটাও লেখা যায়। অর্থাৎ আমি কি বোঝাতে চাচ্ছি, I will meet you very soon এই কথাটাও লেখা যায়, অথবা I will meet you within very short time. But কোনোভাবেই উইদিন ভেরি সুন লেখা যাবে না, উইদিন থাকলে শর্ট টাইম এভাবে লিখতে হবে, এই কথাটা উল্লেখ করতে হবে। উইদিনের ক্ষেত্রে আমরা টাইম ইউজ করে থাকি। সো আবার খেয়াল করুন, আমরা লিখব no more today, I will meet you very soon, অথবা I will meet you within very short time with my best wishes for your health and luck. আমার শুভকামনা রইল তোমার স্বাস্থ্য এবং সুস্বাস্থ্য এবং ভাগ্যের জন্য, অর্থাৎ তোমার উন্নতির জন্য এবং সুস্বাস্থ্যের জন্য আমার বেস্ট উইশেস মানে শুভকামনা রইল, বেস্ট উইশেস মানে শুভকামনা রইল। Your lovely friend, এখানে নাম দিবেন, আপনার নাম, your lovely friend, অথবা দিতে পারেন your ever, অথবা এটাও দিতে পারেন your ever or your friend, তারপর আপনার নামটা দিয়ে দেবেন। এরকম একটি ইনফর্মাল ইমেল অর্থাৎ ইমেল লেখার যে নিয়ম তা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, চাইলে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। এই ছিল আজকের ইমেল লেখার নিয়ম। এখন থেকে আশা করি আপনি নিজেই কনফিডেন্ট হয়ে ইমেল লিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Till then keep learning and keep growing. Allah Hafiz.